Hey guys, good morning, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, আমরা চলে আসলাম এখন নতুন একটা ব্লগে। তো এখানে আমরা এখন কাজে এসেছি আর নতুন লোকেশনে। তো এখন সাহেবটা আসেনি, আমার সেফটি সাহেব আসেনি, সব কিছু আমাদের রেডি। তো আমরা সবাই এখানে এসেছি এখন কাজের ক্ষেত্রে। এখন কি হবে কিছু বলা যাচ্ছে না। তো বাকি ভিডিও তোমাদের ভালো লাগে তোমরা দেখাবো। আর আমরা একটু শেয়ার করি সবারই সাথে। এই হচ্ছে আব্দুল ফিটার, সব লেবার ফিটার সব একসাথে আছে। মানে স্ক্যানার চলছে আমাদের গাইস, ঠিক আছে। আর লোকেশনটা তোমরা দেখো কেমন লাগছে, দারুণ লোকেশন। কী হবে বলা মুশকিল। ভালো লাগে ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে তোমরা ফাটিয়ে দেবো কমেন্ট কমেন্ট করে।
হাগলে হাগলে তেল আমি ইউটিউবে দিব যাবে
হ্যাঁ
হাগে না লে ইউটিউবে কেন দেখবি।
सेठ अब्दुल सेठ, मजा आ गया दोस्तों बाहर में। तो हे गाइस, कैसे हो आप सब? গাইস, আমাদের চলে এসেছে ম্যাটেরিয়াল, টাওয়ারের ম্যাটেরিয়াল চলে এসেছে, সামান পুরো আমরা শর্ট আউট করছিলাম বর্তমানে।
বাংলা হিন্দি
এখন বৃষ্টি হচ্ছে, তো আমরা একটা আমরা সাহারা নিয়ে আছি, একটা চটের ছালা।
লাইক শেয়ার কমেন্ট করে দিন একটু।
আর দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের একটা সামানগুলো একবারে।
ম্যাটেরিয়ালগুলো দেখা।
এই দেখো গাইস, আমাদের ম্যাটেরিয়াল সব পড়েছে, ওইদিকে গাড়ি খালি হচ্ছে গাইস।
হ্যাঁ সাবস্ক্রাইব না কি কইছে,
হুম, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইবটা করে দিবেন।
হ্যাঁ ইয়েস, কিন্তু চেনা যাচ্ছে না মারা, এটা পাওয়ার পুরো কম করা আছে তার জন্য।
চল চলে যাবে।
তো গাইস কোনো ব্যাপার না, হয়ে যাবে আমাদের কাজ।
চল আমাকে আমাকে এন্ট্রি লে।
গাইস अभी বৃষ্টি হচ্ছে এখন, मौसमটা পুরো दिल गार्डन गार्डन हो रहा है,
मौसम तो ऐसा लग रहा है कि दिल गार्डन गार्डन हो रहा है।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
कुछ भी बोल रहा है।
গাইস ভিডিওটাকে দাবাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও তোমরা সব।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
हाँ उधर उधर थोड़ा फोकस करो, उधर थोड़ा फोकस करो।
उधर भी मार
ওখানে দেখো গাইস, চট মাথায় দিয়ে ওগুলো বসে আছে। তো আমি বৃষ্টি হচ্ছে গাইস এখন, ঠিক আছে।
বড় কর ভিডিওটা, বড় বড়
তো এখন চারোদিকে আমাদের লোক সব আছে, মানে মাল এসছে টাওয়ারে, তো আমরা সব শর্ট আউট করছি। আর আশেপাশে আর ক্ষেত, একটা টাওয়ার তোমরা দেখতে পাচ্ছ গাইস, সেম এরকম একটা টাওয়ার হবে।
বল। সেম সেম এরকম টাওয়ার হবে গাইস। এখানে বল, এখানে ফাউন্ডেশন, এখানে আছে।
এখানে ফাউন্ডেশন তুমি বললে যা। গাইস আমি এখন ওকে দিচ্ছি, ও এখন এন্ট্রি দিবে। চললে দাবা কে দে, বল কে যা।
তো গাইস এখানে যা দেখতে পাচ্ছ, এখানে আমাদের ফাউন্ডেশন আছে অ্যাকচুয়ালি এই জায়গাটাতে। তো আমাদের সেম এরকমই একটা টাওয়ার হবে। এখানে সব ম্যাটেরিয়াল আজ থেকে আসতে লেগেছে। তো আজ থেকে আমরা স্টার্ট করেছি আর কি কাজ। আবার কাল থেকে তোমাদেরকে আবার দেখাবো। তো কন্টিনিউ থাকবেন আমাদের ভিডিওর সঙ্গে। ওকে গাইস, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
এটা আমাদের সন ভাই,
সবাইকে কি করলো হ্যাঁ, ভিডিওটা করছে ভালো করে কথা গেলা একটু চাপস টাপস করে দিয়ে।
Okay, bye bye guys, love you all.